আমার পেছনে গ্রিল দেওয়া যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ভয়ঙ্কর গুহা।
মুঘল বিশেষজ্ঞ বিখ্যাত ইতিহাসবিদ প্রফেসর রামনাথ তার লেখা Private Life of the Mughals of India বইতে মুঘলদের অন্দরমহলের হাম্মামখানা এবং গোসল পদ্ধতির কথা বিশদ বর্ণনা করেছেন।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোরের কেশবপুর থেকে সাত কিলোমিটার পশ্চিমে মির্জাপুর নবাব বাড়িতে। কেন এলাম এই নবাব বাড়িতে? এই নবাব বাড়িতে এলাম একটি হাম্মামখানা দেখতে এবং সেই হাম্মামখানার ভিডিও আপনাদের সাথেও শেয়ার করব। হাম্মামখানা মানে হচ্ছে গোসলখানা, এখন আমরা যেটা বলি, আর সেই সময় বলা হতো হাম্মামখানা। হাম্মাম শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে, যার অর্থ হচ্ছে গ্রীষ্মের তাপ।
মোগল সাম্রাজ্যের সম্রাটদের আভিজাত্য, বিত্ত বৈভব ও বিলাসিতার ইতিহাস ভারত উপমহাদেশের মানুষ হিসেবে আমাদের সবারই কম বেশি জানা রয়েছে। তাদের তৈরি কিছু প্রাচীন স্থাপত্যের নিদর্শন আজও ভারত, বাংলাদেশ, পাকিস্তানে দেখতে পাওয়া যায়। স্থাপত্য শৈলীতে তা অনন্য উচ্চতার পাশাপাশি এসব স্থাপত্য দেখে বোঝা যায় মোগলরা যে কতটা ভোগবিলাসী ও বেহিসাবি ছিল। ভারত উপমহাদেশে মোগল সাম্রাজ্যের পতনের মূল কারণের একটি অন্যতম কারণ হচ্ছে এই অঢেল সম্পদের অপব্যবহার। খরচের দিক থেকে মোগল সম্রাটদের প্রশাসনিক কর্মকর্তারাও কিন্তু কম ছিলেন না। সম্রাট আকবরের আমল থেকে আভিজাত্য আর জাঁকজমকে মোগল রাজত্ব ফুটে উঠতে থাকে। মোগলদের অপচয়ের যাত্রাও শুরু তখন থেকেই। শুধুমাত্র সম্রাট আকবরের জন্যে একবেলা খাবারের আয়োজনে থাকত এক দেড়শো পদ, আর সেসব পদ রান্নার কত রকম যে ব্যাপার স্যাপার ছিল তা জানলে পাঁচশো বছর পরেও চোখ কপালে উঠে যায়। খাবার দাবারের এই অঢেল আয়োজন থেকেই বোঝা যায় তাদের ব্যক্তিগত জীবন কতটা প্রাচুর্যের সাগরে ভেসে বেরিয়েছে। এই অপচয়ের চূড়ান্ত রূপ পায় সম্রাট শাহজাহানের আমলে। সম্রাট শাহজাহানের একশো দেড়শো পদ খাবারের সাথে থাকত একশো চল্লিশ প্রকারের সুরা ও পানীয়। আমরা সবাই জানি সম্রাট শাহজাহান তার মৃত স্ত্রী মমতাজের স্মরণে বিখ্যাত তাজমহল নির্মাণ করেন। তাজমহল নির্মাণে বিশ হাজার শ্রমিক এবং পণ্য পরিবহনের জন্য এক হাজারেরও বেশি হাতির প্রায় বিশ বছর সময় লেগেছিল। এই তাজমহল নির্মাণ করতে গিয়ে মোগলদের রাজকোষ প্রায় খালি হয়ে গিয়েছিল। ব্যক্তিগত স্থান হাম্মামখানা তৈরি ও ব্যবহারের পিছনে মোগল সম্রাট ও তাদের অঞ্চল প্রতিনিধি সুবেদার বা নবাবরা কতটা বিলাসী এবং বেহিসাবি ছিলেন এই মির্জানগর হাম্মামখানা দেখলে তা খানিকটা আন্দাজ করা যায়।
যশোরের কেশবপুরের হাম্মামখানা দেখতে যশোর শহর থেকে আমি বেশ সকাল সকাল যাত্রা শুরু করলাম। Jessore inter district bus terminal থেকে বাসে উঠেছি কেশবপুর যাওয়ার জন্যে। যশোর থেকে কেশবপুরের দূরত্ব একত্রিশ কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় ঘণ্টাখানেকের মতো। কেশবপুর নেমেই একটি অটো ঠিক করে নিলাম মির্জানগর হাম্মামখানা যাওয়ার জন্যে। কেশবপুর থেকে মির্জানগর হাম্মামখানার দূরত্ব প্রায় নয় কিলোমিটারের মতো। যাওয়ার রাস্তাটা অসাধারণ। বলা হয়ে থাকে প্রকৃতির যৌবন বর্ষা। বর্ষায় গ্রাম যে কি সুন্দর, রাস্তা দিয়ে যেতে যেতে চারদিকে তাকিয়ে সেটাই দেখছিলাম। বৃষ্টির পানির ছোঁয়ায় ফসলের ক্ষেত আর গাছগুলো সবুজ হয়ে আছে, চোখ জুড়িয়ে যায়। এখন পাট কাটার মৌসুম। কৃষকরা পাট কেটে রাস্তার পাশের জলাধারে ভিজিয়ে রেখেছে।
কেশবপুর যেতে যেতে রাস্তার দুপাশে চোখে পড়েছে প্রচুর পাটের ক্ষেত। তেমনি একটি জায়গায় এসে দেখলাম যে ছোট্ট খালের মধ্যে পাট গাছগুলোকে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে, যেটাকে বলা হয় জাগ দেয়া। আসলে এখন সচরাচর খুব একটা দেখতে পাওয়া যায় না এই পাটের জাগ দেয়া, আর তাই আমি গাড়ি থেকে নেমে গেলাম, নিজেও দেখলাম এবং আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করলাম।
মিনিট দশেক চলার পর আমাদের অটো পিচঢালা পথ থেকে নেমে গেল ইটের রাস্তায়। আমরা চলছি একদম গ্রামের ভেতরের রাস্তা দিয়ে। বেশ কিছু দূর গিয়ে থামল অটো। গ্রামের ঘরবাড়ির ভেতর দিয়ে চোখ পড়ল একটি প্রাচীন স্থাপনার দিকে। এগিয়ে গেলাম সেই দিকে। এটি সেই ঐতিহাসিক মির্জানগর হাম্মামখানা।
একেবারে নিখাদ একটি গ্রাম এই মির্জানগর। ভাবাই যায় না যে একসময় এখানে ছিল বিশাল বড় নবাব বাড়ি, প্রাসাদ, বাগান বাড়ি, আরও কত কি। মোগল আমলের প্রতাপশালী মির্জানগরের এক সময়ের নবাব বাড়ি এখন শুধুই গাছগাছালিতে ঢাকা, ছায়া ঘেরা ছোট্ট সুন্দর একটি গ্রাম, যেখানে এখন মোগল আমলের স্মৃতিচিহ্ন নিয়ে টিকে আছে এই হাম্মামখানাটি।
এই মির্জানগর একটি ঐতিহাসিক অঞ্চল। সেই মোগল আমলেও এই অঞ্চলের গুরুত্ব ছিল অনেক, যার কারণে বাংলা সুবেদাররা এই অঞ্চলের জন্যে আলাদা ফৌজদার নিয়োগ দিতেন।
বাংলার সুবেদাররা ছিলেন মোগল সম্রাটদের নিয়োগকৃত প্রশাসনিক কর্মকর্তা। শাসনকার্য পরিচালনার জন্যে মুঘল সম্রাটরা পুরো সাম্রাজ্যকে পনেরোটি সুবা বা প্রদেশে ভাগ করেছিল, যার দায়িত্ব পনেরো জন সুবেদারের উপর ন্যস্ত ছিল। এই সুবেদাররা সাধারণত মুঘল সম্রাটের সবচেয়ে ঘনিষ্ঠ ও বিশ্বাসযোগ্য লোক ছিলেন। সুবা বাংলায় পরবর্তীতে এই সুবেদারদের নবাব বলেও ডাকা হতো। প্রসঙ্গক্রমে বলে রাখি, মুঘলদের সবথেকে ধনী সুবা ছিল এই বাংলা। সুবা বাংলার সুবেদার ছিলেন শাহ সুজা। শাহ সুজার শ্যালক পুত্র মির্জা সাফসি খান ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে যশোরের ফৌজদার নিযুক্ত হন।
তিনি কেশবপুর হতে সাত কিলোমিটার পশ্চিমে বুড়িভদ্রা নদী এবং কপোতাক্ষ নদীর সঙ্গমস্থল ত্রিমোহনীতে বসবাস শুরু করেন এবং তার নাম অনুসারেই এই জায়গার নামকরণ করা হয় মির্জানগর। মুঘল আমলের বেশ কিছু হাম্মামখানা বাংলাদেশে পাওয়া গেছে। তার মধ্যে বর্তমানে কেশবপুরের মির্জানগরের এই যে হাম্মামখানাটি, এটি দেখতে আসার কারণ হচ্ছে এই হাম্মামখানা নিয়ে যে প্রচলিত গল্প রয়েছে সেটাই আমাকে আসলে আকর্ষণ করেছে এখানে আসার জন্য। এই প্রত্যন্ত গ্রামে এরকম একটি স্থাপনা রয়েছে এবং যে স্থাপনাকে ঘিরে রয়েছে অনেক কল্পকাহিনী।
মুঘল বিশেষজ্ঞ বিখ্যাত ইতিহাসবিদ প্রফেসর রামনাথ তার লেখা Private Life of the Mughals of India বইতে মুঘলদের অন্দরমহলের হাম্মামখানা এবং গোসল পদ্ধতির কথা বিশদ বর্ণনা করেছেন। বিশুদ্ধতার জন্যে গোসলে বিশেষ পানি ব্যবহার হতো, যে পানি আনা হতো গঙ্গা নদী থেকে অথবা গভীর কূপ খনন করে উত্তোলন করা হতো। গরম জলের জন্য ছিল বিশেষ ব্যবস্থা, আগুন জ্বালিয়ে ফুটিয়ে নয়। হাম্মামখানার ছাদে পানি এমনভাবে সংরক্ষণ করা হতো যেন সূর্যের তাপে তা উষ্ণ হয়। এ পানির সাথে মেশানো হতো অনেক রকমের সুগন্ধি, মধু, দুধ, বাদাম তেল, গোলাপ জল, আরও কত কি। গোসলের আগে ত্বক তাজা রাখতে গায়ে মাখতেন সান্তুক। গ্রীষ্মকালে গা ঠান্ডা রাখার জন্যে শরীরে আরগাজা ব্যবহার করতেন। ওপাতনা ছিল গায়ে মাখা সাবান। এসব তৈরি হতো নানা রকম ভেষজ উপাদান দিয়ে। মৃগনাভি থেকে শুরু করে অ্যালোভেরা, গোলাপ তেল, বাদাম তেল, চন্দন, সামুদ্রিক লবণ, তরল সোনা সহ আরও কত কি যে ছিল তার ইয়ত্তা নেই। হালের face cream, face wash, facial mask, body scrub এসবের ব্যবহারও ছিল মুঘলদের আমলে। আর হাম্মামখানা নির্মাণেও ছিল তাদের মুন্সিয়ানা। এ তো হাম্মামখানা নয়, যেন এক একটি ছোটখাটো প্রাসাদ।
কালের গর্ভে পুরো নবাব বাড়ি ধ্বংস হয়ে গেলেও টিকে রয়েছে এই বিশাল হাম্মামখানাটি। অনেকটা অবিকৃতভাবেই আছে, যদিও ভিতরে প্রবেশ করা যায় না, কিন্তু বাইরে থেকে সবকিছুই দেখা যাচ্ছে, যেহেতু অনেক শত বছরের পুরনো একটি জায়গা।
তা প্রথম প্রথম ভয় করতে জায়গায় জঙ্গল ছিল তো চারিপাশে, ভয় করতো।
হুম।
তারপরে এখন গাছ গাছালি হিডা সিডা দাঁতন গাছ টাছ বন ওর পরে পরে ছিল ভিতরে, পরে উপরে ছাদের পরে সব পরিষ্কার করেছে, পরিষ্কার করে এখন ওই প্লাস্টার করে দিয়েছে সরকারেতে।
ছিল।
এটা আমরা তো আর কি মানে <clears throat> ছোটকালেতে আর কি জানি শুনি আসি তিনতলা ছিল নাই, এখন একটা দুইতলা মানে আর কি দুইতলা মাটির তলে আর কি মানে ঢুকে গেছে।
আচ্ছা, আর নবাব বাড়ির আর কিছু নাই,
না, নবাব বাড়ি তো এই যে আছে, এই এখন।
শুধু এই কুয়া হাম্মামখানা।
হ্যাঁ,
এই যে গ্রিলের দরজাটি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে প্রবেশ মুখ এই হাম্মামখানা প্রবেশের। আর এই পাশে একটি পুরনো দেয়াল দেখতে পাচ্ছি, এক অল্প একটু ভাঙা চিহ্ন রয়েছে দেয়ালের, সেই প্রাচীন আমলের, আর তেমন কিছু অবশিষ্ট নেই।
পূর্ব পশ্চিমে লম্বা চার কক্ষ বিশিষ্ট এবং একটি কূপসহ হাম্মামখানাটি মুঘল স্থাপত্যশৈলীর অনুকরণে নির্মিত। স্থাপনাটি চার গম্বুজ বিশিষ্ট। এর পশ্চিম দিকে পরপর দুটি কক্ষ। পূর্ব দিকের কক্ষ দুটি উঁচু চৌবাচ্চা হিসেবে ব্যবহৃত হতো। এর জানালাগুলো এমন উঁচু করে তৈরি যাতে এর ভেতরে অবস্থানকালে বাইরে থেকে শরীরের নিম্নাংশ দেখা না যায়। হাম্মামখানার পূর্ব পাশে দেয়াল বেষ্টনীর ভেতর রয়েছে নয় ফুট ব্যাসের ইটে নির্মিত একটি সুগভীর কূপ। সে কূপ হতে পানি টেনে তুলে এর ছাদের দুটি চৌবাচ্চায় জমা করে রৌদ্রে গরম করে দেয়ালের ভেতরের পোড়ামাটির নলের মাধ্যমে স্নান কক্ষে সরবরাহ করা হতো। এই স্থাপনাটির দক্ষিণ পাশে একটি চৌবাচ্চা এবং একটি রহস্যময় সুড়ঙ্গ রয়েছে।
এই হাম্মামখানা নিয়ে যে গল্প রয়েছে, সেই গল্পটা শুনেই মূলত আমি আগ্রহী হয়েছি এই হাম্মামখানাটি দেখতে আসতে, মির্জানগর গ্রামটি দেখতে, নবাব বাড়ি দেখতে। যদিও এখানে এসে নবাব বাড়ির কিছুই খুঁজে পাওয়া যায়নি। আসলে নবাব বাড়ির এখন কিচ্ছু নেই, শুধু রয়েছে এই হাম্মামখানাটি। আর এই হাম্মামখানার গল্পটি শোনার জন্য স্থানীয়দের সাথে কথা বলছি।
শুনেছি যে ওই সেই নবাবরা আগে মানুষ শাসন করতো ওই জায়গায়, নবাবের আমলে ওইখানে শাসন করতো, চোর ডাকাত মানে খারাপ মানুষগুলো ধরে ওই জায়গায় শাসন ইয়ে করতো, ধরে কুয়োর মধ্যে ফেলে দিত।
এই এই কুয়াতে ফেলে দিত।
যার পরে মানে আর কি আগে গিয়ে নাই শুনতাম হলো তোমার এই কুয়ার মধ্যে যে লোক তোমার অন্যায় করতো, ইয়ে করতো, এই কুয়ার মধ্যে নাই ফেলাই দিত।
জীবন্ত ফেলে দিত।
হ্যাঁ।
আমরাও শ্বশুরকে কাছে শুনেছি মানুষ মেরে ওই কুয়ার মধ্যে ফেলা দিত।
আমার পেছনে গ্রিল দেওয়া যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ভয়ঙ্কর কুয়া। যদিও এটি মোগল আমলের হাম্মামখানা ছিল, কিন্তু এক সময় এটি পরিণত হয় এক অত্যাচারী শাসকের নিষ্ঠুরতার জায়গায়। আর হয়তো তাই এই পুরো নবাব বাড়ি ধ্বংস হয়ে গেলেও টিকে আছে এই হাম্মামখানাটি অনেক মানুষের দীর্ঘশ্বাস বুকে নিয়ে প্রতিবাদ জানাতে। মির্জানগর গ্রামের এখন বেশিরভাগই এখানে মাটির ঘর, মাটির চারপাশে মাটির দেয়াল আর উপরে টালির ছাদ দেয়া। এখানকার প্রতিটি বাড়িতেই রয়েছে গরু আর ছাগল। অনেকক্ষণ হয়ে গেল এসেছি মির্জানগর গ্রামে, অনেক গ্রামবাসীর সাথে কথা বললাম, দেখা হলো। আপনার বাড়ি?
হ্যাঁ।
পানি খাই একটু। ও ইয়ে মাটি দিয়ে লেপতেছেন ঘর?
হ্যাঁ, ইয়ে ভেঙে গেছে।
ও আচ্ছা, সুন্দর বাড়ি, চারদিকে দেয়াল সব মাটির, উপরে টালি করা ছাদ, পাশে একটা গরুর ঘর। এই কলের পানি খাওয়া যায়?
হ্যাঁ, ভালো পানি।
আচ্ছা, আপনার বাড়িতে গরু, ছাগল, মুরগি সবকিছু আছে, সব আপনিই দেখাশোনা করেন? আপা যাই। হ্যাঁ হ্যাঁ।
আবার আসবে না।
একজন অচেনা মানুষের বাড়িতে গেলাম, কিছুক্ষণ বিশ্রাম নিলাম, উনি যতটুকু পারলেন আতিথেয়তা করলেন। এটা আসলে বাংলার গ্রামেই সম্ভব। মির্জানগর নবাববাড়ি হাম্মামখানা থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।